আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Pharmacist zone আপনাদেরকে স্বাগতম। যারা Pharmacist zone এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Pharmacist zone subscribe করবেন। Pharmacist zone হচ্ছে একটা ওষুধ ভিত্তিক ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব নিম্ন রক্তচাপ নিয়ে। এর আগে উচ্চ রক্তচাপ নিয়ে আলোচনা করা হয়েছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আজকে নিম্ন রক্তচাপ নিয়ে আলোচনা করব। আপনারা আপনাদেরকে আগে আমি বলেছি রক্তচাপ কি। আমাদের স্বাভাবিক রক্তচাপ হচ্ছে একশো বিশ থেকে একশো বিশ বাই আশি। এখন নিম্ন রক্তচাপ হচ্ছে একশো বিশের নিচে, অর্থাৎ একশো দশ বা একশো উপরের অংশ যদি এরকম থাকে এবং নিচের অংশ যদি সত্তর বা ষাটের মধ্যে থাকে, তখন আপনার ধরে নিতে হবে আপনার নিম্ন আপনি নিম্ন রক্তচাপে ভুগছেন। ব্লাড প্রেশার লো হয়ে গেলে আপনার অনেক ধরনের মানুষের সমস্যা হতে পারে। যেমন আপনি কখন বুঝবেন আপনার ব্লাড প্রেশার লো হয়ে গিয়েছে? আপনার শরীরটা অনেক দুর্বল লাগবে, আপনার মাথা ঝিমঝিম করবে, আপনার হাঁটা চলাতে আপনি শক্তি পাবেন না, আপনার মাথা মাথা ঘুরানোর একটা প্রভাব থাকবে। যখন আপনি বুঝবেন আপনার আপনি নিম্ন রক্তচাপে ভুগতেছেন বা আপনার ব্লাড প্রেশার লো হয়ে গিয়েছে, আপনি তখনই হচ্ছে যদি আপনার আশেপাশে কোথাও বসার জায়গা থাকে আপনি বসে যাবেন বা আপনি একটু শুয়ে রেস্ট নেওয়ার চেষ্টা করবেন এবং আপনার যারা আশেপাশে যারা থাকবে তাদেরকে অবশ্যই বলবেন আপনার এই সমস্যাটা হচ্ছে। তখন যদি প্রেশারের মেশিন থাকে প্রেশারটা মেপে দেখবেন, যদি নিম্ন রক্তচাপ শনাক্ত করা হয় তখন আপনাকে অবশ্যই যেন স্যালাইন গুলে হাফ লিটার আধা লিটার স্যালাইন, যেমন আধা লিটার পানির মধ্যে একটা স্যালাইনের প্যাকেট গুলে আপনি খেয়ে নেবেন, বা হচ্ছে এক চিমটি লবণ খেয়ে নিতে পারেন, বা কিছু চিনি জাতীয় বা লবণ জাতীয় জিনিস খেয়ে ফেলবেন, যাতে আপনার শরীরে লবণাঘাটতিটা পূরণ হয় এবং প্রেশারটা একটু ইনক্রিজ হয়ে যায়। এবং ডিমটাও আপনি খেতে পারেন, যাতে ব্লাড প্রেশারটা একটু তখন নিম্ন রক্তচাপটা একটু বাড়ে এবং সেটা স্বাভাবিক পর্যায়ে যায়। যদি আপনি রাস্তায় থাকেন তাহলে অবশ্যই আপনি কোনো দোকানে বা আশেপাশে কোথাও চা ছায়া জায়গা আছে এরকম জায়গায় বসবেন এবং আপনার আশেপাশে মানুষকে বলবেন যদি প্রেশার মাপার ওরকম অবস্থা থাকে আপনি অবশ্যই প্রেশারটা মেপে নেবেন এবং যে যে নির্দেশনাগুলো দিয়েছি ওগুলো মেনে চলার চেষ্টা করবেন। আমাদেরকে কিছু সচেতন হতে হবে, যেমন আমরা খাবার দাবারের ক্ষেত্রে সেটা একটু যেগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার সেগুলো খাওয়া দাওয়া খেতে হবে এবং নিয়মে নিয়ম মাফিক এক্সারসাইজ করতে হবে। মাঝে মাঝে ব্লাড প্রেশারটা মেপে দেখতে হবে আপনি কি উচ্চ রক্তচাপে ভুগতেছেন নাকি নিম্ন রক্তচাপে ভুগতেছেন, এবং সে অনুযায়ী আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যদি আপনার উচ্চ রক্তচাপ হয়, আপনি উচ্চ রক্তচাপের জন্য ট্রিটমেন্ট নেবেন। নিম্ন রক্তচাপ যদি আপনি ভুগে থাকেন, আপনি নিম্ন রক্তচাপের জন্য ওভাবে ট্রিটমেন্ট নেবেন। এবং সচেতন সচেতনভাবে আপনাকে চলাফেরা করতে হবে। খাবার দাবারের তেল জাতীয় খাবার, ভাজা পোড়া এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনাকে আপনার স্বাস্থ্যসম্মতভাবে চলার যে যে নিয়মকানুনগুলো সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। আর অবশ্যই যে কোনো আপনাকে যদি আপনার নিয়মিত রক্তচাপটা নিম্ন হয় বা উচ্চ হয়, অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুসারে ওষুধ সেবন করতে হবে। তো ধন্যবাদ। যদি কারো কোনো ব্যাপারে কোনো কিছু জানতে চাওয়ার দরকার হয়, অবশ্যই আপনাকে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাদেরকে সেটা সমাধান দিতে। সবাইকে ধন্যবাদ। Pharmacist zone এর সাথে থাকুন। ইনশাল্লাহ আশা করি আপনারা ওষুধ ভিত্তিক পরামর্শ পাবেন এবং উপকৃত হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।